চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়, আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না। ও ছুঁয়েছ হৃদয় আমার প্রেমেরই আবির মেখে, ডুবেছি তোমার মাঝে নিজেকে আড়াল রেখে। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়, আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না। Sara Rat Vor চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়, আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না। ও ছুঁয়েছ হৃদয় আমার প্রেমেরই আবির মেখে, ডুবেছি তোমার মাঝে নিজেকে আড়াল রেখে। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়, আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না। Sara Rat Vor চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। ও ছুঁয়েছ হৃদয় আমার প্রেমেরই আবির মেখে, ডুবেছি তোমার মাঝে নিজেকে আড়াল রেখে। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। Sara Rat Vor চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। ও ছুঁয়েছ হৃদয় আমার প্রেমেরই আবির মেখে, ডুবেছি তোমার মাঝে নিজেকে আড়াল রেখে। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। Sara Rat Vor চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা, তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। ও ছুঁয়েছ হৃদয় আমার প্রেমেরই আবির মেখে, ডুবেছি তোমার মাঝে নিজেকে আড়াল রেখে। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। Sara Rat Vor চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা, তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। ও ছুঁয়েছ হৃদয় আমার প্রেমেরই আবির মেখে, ডুবেছি তোমার মাঝে নিজেকে আড়াল রেখে। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। Sara Rat Vor চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা, তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। ও ছুঁয়েছ হৃদয় আমার প্রেমেরই আবির মেখে, ডুবেছি তোমার মাঝে নিজেকে আড়াল রেখে। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা গল্প না। Sara Rat Vor চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা, তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। ও ছুঁয়েছ হৃদয় আমার প্রেমেরই আবির মেখে, ডুবেছি তোমার মাঝে নিজেকে আড়াল রেখে। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। Sara Rat Vor চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। ও ছুঁয়েছ হৃদয় আমার প্রেমেরই আবির মেখে, ডুবেছি তোমার মাঝে নিজেকে আড়াল রেখে। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। Sara Rat Vor চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। ও ছুঁয়েছ হৃদয় আমার প্রেমেরই আবির মেখে, ডুবেছি তোমার মাঝে নিজেকে আড়াল রেখে। তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। Sara Rat Vor চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা, তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনায়। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। ও ছুঁয়ে ছড়ি।